বন্ধুরা, ফাইনালি TVF এর নতুন ওয়েব সিরিজ চলে, যেটার নাম হচ্ছে গ্রাম চিকিৎসালয়। হ্যাঁ, এই ওয়েব সিরিজটা কিন্তু একদম ঠিক পঞ্চায়েতের মতনই মানে ভাইবস কিন্তু আমাদেরকে দিচ্ছে। এবং এই ওয়েব সিরিজটার মধ্যে যে গ্রামের যে একদম প্রত্যন্ত গ্রামের যে ডিটেলসে মানে একদম ধরুন কিভাবে উৎসব হয়, কিভাবে মানুষ মারা গেলে কিভাবে নিয়ে যাওয়া যায় এবং টোটাল জিনিসগুলোকে একদম খুব দেহাতি স্টাইলে কিন্তু দেখানো হয়েছে। তো এই ওয়েব সিরিজটা গতকাল রাত্রে, অর্থাৎ গতকাল না আজকেই বলুন, আমি একদম সকাল সকাল ভিডিওটা শ্যুট করছি। তো 9 মে এটা অ্যামাজন প্রাইমে কিন্তু রিলিজ করে গেছে। তো রিলিজ করার পর থেকেই কিন্তু মানে অডিয়েন্সের কাছ থেকে কিন্তু ভালো কিন্তু সাড়া পাচ্ছে ওয়েব সিরিজ। কারণ আমরা যখনই না এই ওয়েব সিরিজটা দেখা শুরু করছি, ঠিক আমাদের পঞ্চায়েতের ওখানে যেন সচিব জি ছিল, এখানে কিন্তু ডক্টর প্রভাত যিনি এই গ্রামে এসছেন, তার বাবার দিল্লিতে হাসপাতাল আছে, খুব বড় নার্সিংহোম আছে, সেখান থেকে ছেড়ে তিনি এখানে এসছেন এবং এখানে এসে যে চ্যালেঞ্জেসগুলো তাকে ফেস করতে হচ্ছে সেটা কিন্তু দেখার মতো। এবং শুধু তাই নয় যে এখানে যে যে চ্যালেঞ্জেসগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো কীভাবে ওভারকাম হচ্ছে বা সেগুলো আদৌ ওভারকাম হচ্ছে কি না, তো সেটা দেখতে হলে তো অবশ্যই আপনাকে ওয়েব সিরিজটা দেখতে হবে। তো এখানে যে ছোটো ছোটো যে জিনিসগুলোকে খুব ডিটেলসে কিন্তু দেখানো হয়েছে এবং কমেডির দিক থেকে বলা হয় যে এখানে এন্টারটেনমেন্ট ভ্যালু কিন্তু একটু বেশ বাড়ানো হয়েছে এবং খুব র্যাপিড অ্যাকশন। এবং এখানে এই মানে আমাদের যে এমও স্যার প্রভাত স্যার আছে, ওটা ছাড়াও যে এখানে একজন ঝোলাচাপ ডাক্তার আছে, তো তার সাথে একটা যে টাসেল বা তার সেখানে পেশেন্ট হচ্ছে, এখানে পেশেন্ট একটাও হচ্ছে না, যেটা আপনারা ট্রেলারে অলরেডি দেখেছেন। তো সেই ব্যাপারগুলোকে নিয়েও কিন্তু একটু মানে বেশ হম্বিতম্বি চলছে গ্রামের মধ্যে। এবং লাস্টে গ্রামের সাথে কি হয় এবং গ্রামের মধ্যে আরও কী কী ঘটনা ঘটে, কিন্তু মানে ওয়েব সিরিজটার একটাই ইয়ে লাগলো যে এটা ফার্স্ট আমাদের খুব ছোট ওয়েব সিরিজ, মানে ধরুন আধ ঘন্টার করে এক একটা ওয়েব সিরিজ, মানে ইয়ে এপিসোডের লেন্থ, এবং 5টা হচ্ছে এপিসোড এটা রিলিজ করছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই ওয়েব সিরিজটা খুব ছোট বানানো হয়েছে ঠিকই, কিন্তু লাস্টের দিকে একটা পলিটিক্যাল অ্যাঙ্গেল ঢুকিয়ে দিয়েছে। এবার এই পলিটিক্যাল অ্যাঙ্গেলটা থেকে আমার মনে হয় যদি একটু মানে যেহেতু মেডিকেল রিলেটেড ওয়েবসাইট, তো সেখান থেকে কিন্তু এই ওয়েব সিরিজটাতে কিন্তু একটা জিনিস করা যেত যে একটু মেডিকেলের পার্টটাকে যদি একটু সামান্য ডিটেলসে যদি একটু দেখানো যেত, তো সেটা কিন্তু এখানে দেখানো হয়নি, কিন্তু একদম খুব জেনারেলাইজ একটা এখানে দেখানো হয়েছে। এবং শুধু তাই নয় যে এখানের মধ্যে যে আরেকটা জিনিস যেটা ভালো লেগেছে আমার, যেটা হচ্ছে যে এখানে কালার গ্রেডিংটাকেও একটু আপগ্রেডেড করা হয়েছে পঞ্চায়েতের থেকে। মানে পঞ্চায়েতে ধরুন একটু থেকে একটু কালারফুল করা হয়েছে কালার গ্রেডিংয়ের দিক থেকে, এবং যে ডিআইয়ের কাজ করেছে সেটা কিন্তু খুব ভালো কাজ করছে এবং খুব সুন্দর মাঝে মাঝে গান রয়েছে, মানে জাস্ট বা হালকা হালকা ইয়ে রয়েছে, ওগুলো কিন্তু আপনারা মানে মন দিয়ে শুনলে বা হেডফোন লাগিয়ে শুনলে বা ভালো সাউন্ড সিস্টেম থাকলে বুঝতে পারবেন, এমনিও বুঝতে পারবেন। তো গানগুলো কিন্তু খুব ভালো এবং বেশ মিনিংফুল গান। এবং এখানে যে ক্যারেক্টারগুলোকে প্লে করানো হয়েছে এবং যে সেগুলোকে কিন্তু একদম মনে হচ্ছে না যে আমি কোনো ওয়েব সিরিজ দেখছি এটা মনে হচ্ছে না, মানে এমনভাবে TVF এই জিনিসটা কিন্তু খুব দারুণ করে, মানে ক্যারেক্টারগুলোকে একদম ক্যারেক্টারের মতো ঢুকিয়ে দিয়েছে। ওখানে যেমন সচিব, উপপ্রধান, প্রধান এই ক্যারেক্টারগুলো ছিল, এখানে কিন্তু অন্য ক্যারেক্টার। এবারে এখানে সেই জায়গাতে এই স্টোরি লাইনের ক্ষেত্রে সেই জায়গাগুলোকে খুব মানে খুব ডিপলি ক্যারেক্টারগুলোকে হ্যান্ডেল করা হয়েছে এবং কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে এগুলো ক্যারেক্টার নয়, এগুলো মানে এগুলো অরিজিনাল মনে হচ্ছে, মানে একদম মানে কোনো রকম কোনো মানে খামতি কিন্তু রাখেনি TVF এই ক্ষেত্রে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে গ্রামের যে সিনারিগুলো, গ্রামের মধ্যে যে ক্যারেক্টারগুলো রাখা হয়েছে সেগুলো একদম রিয়েলিস্টিক দেখানো হয়েছে। এগুলো খুব মানে টাফ, এতটা রিয়েলিস্টিক দেখানো, তো সেটা কিন্তু TVF করেছে। এবং এইবার কিন্তু একটা পাহাড়, মানে পাহাড়ের কাছাকাছি কোনো একটা গ্রামকে চয়েস করেছে হচ্ছে TVF। এবং চারদিকের কিন্তু মানে ধরুন ফুলেরার থেকেও কিন্তু এখানের কিন্তু মানে সিনারি কিন্তু আরও অনেক বেশি বিউটিফুল বা আরও অনেক বেশি কালারফুল। ওখানে যেমন ডিএম অফিস ছিল, এখানে সিএমওএইচ অফিসের একটা অ্যাঙ্গেল রয়েছে এবং সেখানে গিয়ে কী হচ্ছে না হচ্ছে সেটা আপনারা ওয়েব সিরিজ দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, সব মিলেই কিন্তু এই ওয়েব সিরিজটা কিন্তু আপনি আপনার ফুল ফ্যামিলি নিয়ে দেখতে পারেন এবং পুরো যতক্ষণ দেখবেন কিন্তু আপনাকে কিন্তু কোথাও বোরিং বা কোথাও কিছু মনে হবে না, এটা তো বোরিং হবেই না একদম। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে একদম ফুল এন্টারটেনমেন্ট ভ্যালু রয়েছে এবং কোথাও গিয়ে একটা ইমোশনের জায়গা রয়ে গেছে। এখানেও একটা লাভ অ্যাঙ্গেলের একটা ছোঁয়া দেখতে পাওয়া যাচ্ছে। তো ওখানে যেমন রিঙ্কির সাথে সচিব জি আমাদের ছিল, এখানে কিন্তু একটা অন্য একটা লাভ অ্যাঙ্গেলের দিক আছে এটার মধ্যে। যাই হোক, সব মিলিয়ে কিন্তু এই gram chikitsalay webseries টা কিন্তু সত্যি দেখার মতো হয়েছে। এটা খুব ভালো কাজ হয়েছে যে আমরা এতদিন পঞ্চায়েতের জন্য ওয়েট করছিলাম, পঞ্চায়েত তো আসছে জুলাইতে, এবং তার আগে যদি একটা মেতে পাওয়া যেত তো সেটা কিন্তু TVF আমাদেরকে মানে গিফট করে। জাস্ট 8 দিন আগে ট্রেলার লঞ্চ করে এরা কিন্তু ইয়ে করেছে এবং খুব ভালো যে মানে এদের কাজগুলো মানে সত্যিই কিন্তু মানে খুব হয় না রিলিভেন্ট, মানে আমাদের একটা গ্রামীণ জীবনযাত্রাকে এরা যেমন তুলে ধরছে একের পর এক, এক একটা স্টোরি লাইনে। প্রথমে হচ্ছে ধরুন পঞ্চায়েত, তারপরে এখন হচ্ছে gram chikitsalay, এরপর আরও ভালো ভালো কাজ নিয়ে আসবে। তো আশা করি এর সিজন 2ও আসবে। এখন সিজন 1টা আপনারা যারা যারা দেখেননি অবশ্যই কিন্তু গিয়ে দেখুন। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিও দেখতে থাকুন।
আর সিস্টেক স্টুডিও খুব তাড়াতাড়ি আসছে। সিস্টেক এন্টারটেনমেন্টের টোটাল আমরা সিস্টেমকে আপগ্রেড করছি, এই জন্য হয়তো একটু অনেকটা লেট আসছে। অনেকগুলো প্রজেক্ট আমাদের পেন্ডিং আছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে আসছে। যারা এই ভিডিওটা প্রথম দেখছেন তারা আমরা বলে রাখি যে আমরা আরও অনেক ডকুমেন্টারি কন্টেন্ট বানাই এবং আমরা চেষ্টা করছি একটা কাকতাড়োর মতো একটা ওয়েব সিরিজকে একটা রেডি করা, সেটার আমাদের স্ক্রিপ্ট লেভেলে কাজ চলছে। তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো আপাতত এখানেই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিও দেখতে থাকুন, বাই।